প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকুন এই কামনাই করব। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আর সেটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাট থেকে। আর কাইতলার এই হাটটা গরুর জন্য বিখ্যাত, ছাগলের জন্য বিখ্যাত। তো আজকে কিছু মাংসের গরুর দরদাম জানানোর চেষ্টা করব। মাংসের জন্য বা যারা কোনো অনুষ্ঠানের জন্য গরু কিনতে চান তাদের জন্য কেমন দরদাম হতে পারে গরুগুলোর, আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন দর্শক, এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এটাই আমরা সর্বপ্রথম শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে।
ভালো আছেন না? আজকের গরুর বাজার কেমন হচ্ছে?
আজকের বাজার খারাপ ভাই।
খারাপ না? আজকে গরু কয়টা নিয়ে আসছিলেন?
চারটে।
বিক্রি হয়েছে কি?
না ভাই, বিক্রি হয় নাই, একটা বিক্রি হয়।
একটা বিক্রি হয়নি। এই যে আমরা অস্ট্রেলিয়ান একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো। এটার মাংস কত কেজি হতে পারে, কেমন হতে পারে?
5 মন।
5 মণ হবে না? দরদাম কি গ্রাহক বলছে?
10 20।
1,10,000 বলে। 1,10,000। দর্শক দেখুন, 5 মণের মতো মাংস হবে এই যে গরুটা, অস্ট্রেলিয়ান গরুটা দেখতে পাচ্ছি, 1,10,000-15 এরকম দরদাম বলছে। আপনার কেমন হলে বিক্রি করে দেবেন?
35।
35 হলে বিক্রি করে দেবেন। আর ওই যে মাঝখানে একটা কালো গরু দেখতে পাচ্ছি, ওটাও কি একই এরকমই মাংস হবে?
হয় একই দাম কয়।
এরকমই। আচ্ছা, ধন্যবাদ। দর্শক আমরা আরো দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো কিছু গরু, আমরা মাংসের জন্য এগুলো একটু দেখুন, এখানে দরদাম হচ্ছে বা গ্রাহক দেখছে, এগুলোর দরদাম বলছে। এই পাশ থেকে দেখায় আপনাদেরকে। দেখুন দেখুন দর্শক, এই যে পাশে গরুগুলো দরদাম বলছে বিক্রি করার জন্য। ওই পাশে আমরা একটা অনেক বড় কালো গরু দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করবো এটা। দেখুন অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে আজকের এই ভাই, ব্যাপারী ভাই। দেখুন ভাই, ওই যে ওই পাশে যে কালো গরুটা, ওটা কেমন মাংস হবে? ওই যে বড় গরুটা
6 মন হবে, 7 মন।
7 মনের মতো হবে না? দর্শক দেখুন, আমি আপনাদেরকে গরুটা দেখাই, অনেক বড়, 7 মনের মতো মাংস হবে। আমি একটু দেখে দেখে আসি দর্শকদের গরুটা। দর্শক দেখুন, আমরা একটু গরুটা আপনাদের দেখাই, 7 মনের মতো মাংস হবে, অনেক বড় একটা গরু। আপনারা অবাক হবেন, সত্যি অনেক বড় সড়ো একটা গরু। দেখুন 7 মনের মতো মাংস হবে, অনেক বড় গরু, ক্রস জাতের গরু, অস্ট্রেলিয়ান ক্রস জাতের। এটা একটু জানবো যে কেমন দরদাম হচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে। আচ্ছা ভাই, এই যে গরুটা, এটার দরদাম কি হয়েছে না বড়?
এটা ওই যে বাইরে যাচ্ছে রাজাক ভাই।
আচ্ছা, মানে তাও কেমন দরদাম হচ্ছে কি?
কত তো কইছে তাও তো আমার কাছে
দর্শক দেখুন, 7 মনের মতো মাংস হবে, 7 মন 7.5 মন এরকম মাংস হবে। এগুলো কি আপনাদের? এগুলো আপনার? এই যে দুটো আপনার না? দর্শক দেখুন, এখানে এক সুন্দর দুটো গরু দেখতে পাচ্ছি। এটা কি শাহিওয়াল না? এটা শাহিওয়াল। এটা কেমন মাংস হবে মাংসের জন্য নিলে?
4.5 মন।
4.5 মণ হবে। দর্শক দেখুন, 4.5 মনের মতো মাংস হবে। এটা এই শাহিওয়াল জাতের গরু। দরদাম হয়েছে কি বড় ভাই? কেমন হয়েছে?
30 বল, 30 25।
31 বলছে না? আপনার সর্বশেষ কত হলে ছাড়বেন?
আমি 38 করে দিছি।
38 কেটে দিয়েছেন একদম কাট টু কাট। আচ্ছা দর্শক দেখুন, 1,38,000 হলে এটা বিক্রি করে দিবে, 30 পর্যন্ত দাম উঠেছে। ধন্যবাদ দর্শক। আমরা আরো চলুন আরো সামনে দেখাই আরো কিছু গরু আপনাদের আজকের এই হাট থেকে। দেখুন এখানে আরেকটি বড় গরু নিয়ে যাচ্ছে, অনেক বড় সড়ো, সুবহানাল্লাহ, অনেক সুন্দর একটি গরু। দেখুন হষ্টপুষ্ট একটি গরু, দেখুন অনেক বড়, দেখুন অনেক বড় গরুটা। আপনাদের গরুটা দেখাই, গরুটা দেখি কত টাকা বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন অনেক বড় গরু দর্শক দেখুন, অনেক বড় গরু। দেখুন দর্শক, 1,85,000 টাকা দাম বলছে। দেখুন 1,85,000 টাকা দেয়, অনেক বড় সড়ো গরু। 1,85,000, 1,85,000 টাকা দাম যাচ্ছে দর্শক দেখুন, অনেক সুন্দর গরু, কি সুন্দর গরুটা, 1,85,000 টাকা। কাকা এটা কেমন দাম হচ্ছে? এটা কি নিয়ে আইছেন না? আচ্ছা, অনেক সুন্দর গরুটা। এটা কেমন কত কেজি মাংস হতে পারে কাকা? 6 মণ হবো না? 6-7 মণ হবো না মাংস? উপরে হবো না? 6 মণ হবে, 6 মণ হবে না? দেখুন দর্শক, 6 মণের মতো মাংস হবে এই গরুটার। 1,85,000 চাচ্ছে দাম, এখনো বলতেছে দরদাম, মানে গ্রাহকরা বলতেছে। চলুন দর্শক, আমরা আরো কিছু মাংসের গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করি, বড় সড়ো গরুগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন প্রিয় দর্শক, এপাশে অনেক গরু দেখতে পাচ্ছি। দেখুন এই যে গরুগুলো আমরা এপাশ থেকে দেখানোর চেষ্টা করি। অনেক গরু কিন্তু উঠেছে আজকের এই হাটে। আমরা আরো কিছু বড় সড়ো গরু দেখানোর চেষ্টা করবো। চলুন দর্শক, দেখুন দর্শক, এপাশে অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে। এই পাশ দিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করি আজকের এই হাট থেকে। অনেক বড় বড় গরু, এগুলো দরদাম আমরা বিক্রেতাকে পেলে আমরা একটু জানার চেষ্টা করব। দেখুন দর্শক, খুব সুন্দর সুন্দর গরু উঠেছে আজকের এই হাটে। এখানে একটি কালো গরু দেখতে পাচ্ছি, আমরা একটু জানার চেষ্টা করব এটা কেমন দরদাম যাচ্ছে, একটু ভাইয়ের কাছ থেকে জানবো। দর্শক দেখুন, এখানে দেখুন অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম যাচ্ছে দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না ভাই? কয়টা নিয়ে আসছেন গরু আজকে বড় ভাই?
5-6টা আনছি।
এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো অস্ট্রেলিয়ান না, ক্রস না এটা? এটা কত কেজি মাংস হতে পারে?
এটা 7.5।
7.5 মণ না? দরদাম হয়েছে কি বড় ভাই? দরদাম হয়েছে কেমন হচ্ছে?
190 95।
190 পর্যন্ত না? 95 এরকম হচ্ছে। আপনি কি দুইয়ের উপরে ছাড়বেন? দুইয়ের উপরে হলে? আচ্ছা দর্শক দেখুন, 1,95,000 90 এরকম দরদাম হয়েছে। দেখুন দর্শক, এই 7 মনের উপরে মাংস হবে, 1,95,000 পর্যন্ত দরদাম হয়েছে। দেখুন আরো কত গরু উঠেছে সেটাও একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন দর্শক, প্রিয় দর্শক, ছিল আজকে বড় গরুর কালেকশন। আমরা কিন্তু অনেক গরুগুলো যে এই পাশে আমরা কিছু বড় গরু দেখতে পাচ্ছি, অনেক বড় সড়ো গরু উঠে এই হাটে, বড় ছোট মাঝারি অনেক গরু কিন্তু উঠে আজকে এই কাইতলা হাটে। দেখুন এপাশে দেখুন অনেক সুন্দর সুন্দর গরু, এপাশে মাঝারি বড় দুই সাইজেরই গরু আছে। দেখুন খুব সুন্দর গরুগুলো, এগুলো একটু জানার চেষ্টা করব। দেখুন দর্শক, অনেক সুন্দর গরুগুলো আমরা একটু জানার চেষ্টা করব। এই পাশে দেখুন একটি বড় গরু নিয়ে যাওয়া হচ্ছে টেনে টেনে।
গরু কি আপনার বড় ভাই? বড় ভাই? আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, আজকের হাটের যে বড় সাইজের গরুগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেক বড় সড়ো গরু ওঠে কিন্তু। এই দেখুন, এই পাশের গরুগুলো কিন্তু অনেক বড়, প্রায় 8 মণ 7 মণ এরকম ওজনের গরু হবে এগুলো। দেখুন দর্শক, এই ছিল মোটামুটি আজকের কাইতলা হাটের আপডেট, আমরা সেটাই দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু দেখি এখানে কোনো বিক্রেতাকে পেলে আমরা দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, এখানে বিক্রেতা দাঁড়িয়ে আছে, অনেকে হয়তো বিক্রেতার সাথে যে লোক আসে তারা দাঁড়িয়ে থাকে। দেখুন দর্শক, অনেক বড় সড়ো গরু নিয়ে আজকে এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এগুলো 7 মনের উপরে 8 মনের মতো মাংস হবে এই গরুগুলোর। দেখুন দর্শক, অনেক বড় বড় গরু নিয়ে আসছে ভাইরা আজকের এই হাটে। ভাই, গরু কি এগুলো আপনাদের? আচ্ছা দর্শক, আমরা একটু জানার চেষ্টা করবো এগুলো দরদাম কেমন যাচ্ছে। বড় ভাই, আজকে গরুর বাজার কেমন মনে হচ্ছে?
বেশি ভালো না ভাই,
আজকে ভালো না? না ভাই? আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন আপনি?
ভরপুর গোবিন্দ দেশি।
আচ্ছা, এই যে আপনি যে এত বড় গরু নিয়ে আসছেন, বড় বড় অনেক বড় সুন্দর গরুগুলো, এগুলো মাংস কেমন হবে? মাংস কত কেজি হবে?
10 মন 9 মন,
10 মণ 9 মণ হবে। দরদাম কেমন হচ্ছে এই যে বড় গরুটার?
এটা 2.5 লাখ টাকা দাম হয়,
2.5 লাখ হয়েছে না? আচ্ছা দর্শক দেখুন, আরো ভাইদের যে আরে মানে চাওয়া সে অনুযায়ী দাম হচ্ছে না। 10 মণের উপরে মাংস হবে, 2.5 লক্ষ। কেমন আপনার চাওয়া কেমন বড় ভাই?
তা 2 লাখ 80।
2,80,000। ধন্যবাদ দর্শক, আমরা দেখুন একটু দেখানোর জানানোর চেষ্টা করলাম, এটা প্রায় 10 মণের মতো মাংস হবে। দেখুন এই গরুটা দেখাই আপনাদেরকে দূর থেকে, পুরো আমার ক্যামেরা আসতে চাচ্ছে না। 10 মণের উপরে মাংস হবে, এটা 2,80,000 হলে বিক্রি করে দিবে। এই ছিল আজকের এই হাটের আপডেট। তো কেমন লাগলো দর্শক আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিনের আপডেট প্রতিদিনই দেওয়ার জন্য। তো দর্শক সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি নবী হাসান, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।